নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে, যেগুলো এক এক করে এই ভিডিওতে শেয়ার করব। তাই একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং এই চ্যানেলটিকে যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তার আগে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি নিয়মিত ভিডিও দিতে পারছি না। কিছু সমস্যার কারণে আমি ঠিকমতো নিয়মিত যে ভিডিও দেওয়ার কথা সেটা দিতে পারছি না। কিন্তু এখন থেকে তোমাদেরকে প্রতি সময়ে ডেলি আপডেট ভিডিও কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। এবার যে আপডেটটা প্রথমে শুরু করব সেটা হচ্ছে মরক্কোয়ান ফুটবলারের ছড়াছড়ি আইএসএল সিজন টুয়েলভে তোমরা দেখতে পারো। কেন কথা বলছি, কারণ already North East United F C দলে তিনজন মরক্কোয়ান ফুটবলার এই বছর খেলছিল বা খেলেছেন। তো সেখান থেকে দাঁড়িয়ে আরও মরক্কোয়ান ফুটবলার তারা নিতে চাইছে। এখন বর্তমান সময়ে দাঁড়িয়ে নতুন একটা ডিফেন্ডারকে আনতে চাইছে, ফর্মার মরক্কোয়ান ইন্টারন্যাশনাল দলের ফুটবলার, তাকে কিন্তু নিয়ে আসতে চাইছে আগামী সিজনের জন্য। আর Moroccan footballer North East United F C দলে খেলার পর কতটা সফলতা পেয়েছে আইএসএলের মঞ্চে, মরক্কোয়ান ফুটবলাররা কেমন খেলে সেটা কিন্তু আমরা দেখতে পেরেছি, জানতে পেরেছি। তো সেই মতো অবশ্যই সফল তো হবেই। তো Abdel Moneim Batwil Abdel Moneim Batwil সাতাশ বছর বয়সী একজন মরক্কোয়ান সেন্টার ব্যাক পজিশনের ফুটবলার, ফর্মার ইন্টারন্যাশনাল দলের ফুটবলার, মানে মরক্কোর যে জাতীয় দল সেই দলের হয়ে তিনি খেলেছেন। তো যথেষ্ট একজন ভালো ফুটবলার, ভালো ডিফেন্ডার। এই ফুটবলারটিকে দলে নেবার জন্য কথাবার্তা চালাচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দল। সব কিছু ঠিকঠাক থাকলে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দল এই ফুটবলারটিকে সই করি করিয়ে নিতে সক্ষম হবে। কিন্তু এখন রিউমার পর্যায়ে রয়েছে এবং কথাবার্তা চালাচ্ছে। এমন নয় যে তার সাথে কথাবার্তা হচ্ছে না, কিন্তু কথাবার্তা চালাচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দল। এবার দেখা যাক এই ফুটবলারটিকে সই করাতে পারে কি পারে না নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দল। এছাড়া এখানেই শেষ নয়, আরও একজন মরক্কন ফুটবলার রয়েছে, তাকে নিয়েও কিন্তু মোটামুটি রিউমার এই মুহূর্তে শোনা যাচ্ছে। আর তার যে নাম রয়েছে, তিরিশ বছর বয়সী মরক্কান মিডফিল্ড পজিশনের ফুটবলার, তার নাম হচ্ছে রেদা জাদি। রেদা জাদি এই যে ফুটবলারটি, এই ফুটবলারটিও কিন্তু মরক্কোর জাতীয় দলের হয়ে খেলেছেন, ফর্মার ইন্টারন্যাশনাল ফুটবলার। তো সাতত্রিশ বছর বয়স, সেন্টার মিডফিল্ড পজিশন যে রয়েছে সেখানে খেলে থাকেন। তো খুবই ভালো মানের একজন ফুটবলার। তো এই ফুটবলারটিকেও দলে নেবার জন্য আইএসএলের কিছু দল কথাবার্তা চালাচ্ছে, কিন্তু সেই কিছু দলের মধ্যে কোন আইএসএল দল কথাবার্তা বলছে সেটা নিয়ে কিন্তু কোনোরকম খবর এই মুহূর্তে পাওয়া যায়নি। বাট হ্যাঁ, আইএসএলের দল কিন্তু তাকে দলে নেবার জন্য রীতিমতো কথাবার্তা বলছে, রিউমার পর্যায়ে আছেন তিনি, কিন্তু সেই দলের নাম জানা যায়নি।
কিন্তু।
যখনই জানতে পারবো সেই দলের নাম তখন অবশ্যই তোমাদেরকে কিন্তু সেটা জানিয়ে দেব। এবার সবশেষে যে আপডেটটা দিয়ে শেষ করব আজকের এই ভিডিও, সুপার কাপের যে বিদেশির যে সিস্টেমটা রয়েছে, যে কটা বিদেশি প্লেয়ার খেলতে পারবে, কটা বিদেশি প্লেয়ারকে রেজিস্টার করতে পারবে এক একটা দল, এই বিষয়টা নিয়ে যে খবরটা রয়েছে একদম অফিসিয়াল খবর, সেটা হচ্ছে মোট ছটা বিদেশি প্লেয়ারকে কিন্তু এক একটা দল রেজিস্টার করাতে পারবে সুপার কাপের জন্য এবং ছয়জন বিদেশি প্লেয়ারকেই একসাথেই খেলাতে পারবে প্লেইং ইলেভেনে, প্রতিটা ম্যাচে খেলাতে পারবে যে কোনো দল ছটা বিদেশি প্লেয়ারকে একসাথে। তো এটাই হচ্ছে সুপার কাপের বিদেশির যে সিস্টেমটা, সেটা নিয়ে একটা বড়সড় আপডেট। তো সেই মতো বিশাল মানে বড় সুবিধা তো প্রত্যেকটা দলের জন্যই যে একসাথে ছটা বিদেশি প্লেয়ার খেলাতে পারবে, প্লেইং ইলেভেনে থাকবে, তো কোচের তো সুবিধা অবশ্যই হবে। সেই ক্ষেত্রে মোহনবাগান দলের বিদেশি নিয়েও তোমাদেরকে আপডেট শেয়ার করে দিই, সেটা হচ্ছে নুনো রেইস কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে মোহনবাগান দলের সাথে রয়েছে, প্র্যাকটিস করছে, সুপার কাপের প্রস্তুতি তিনি কিন্তু নিচ্ছেন। তো কোনো একজন বিদেশি প্লেয়ারকে বাদ দিয়ে তার নাম রেজিস্টার করানো হবে সুপার কাপের জন্য। তো সেই বিদেশি প্লেয়ার মানে কে বাদ হতে পারে, তো দেখো ডিফেন্সের ক্ষেত্রে যদি বাদ হয়ে থাকে তাহলে অবশ্যই ডিফেন্সের ক্ষেত্রে টম অ্যালড্রেড কিংবা অ্যালবার্তো রদ্রিগেসের মধ্যে যে কোনো একজনকে বাদ দিয়ে নুনো রেইসকে রেজিস্টার করাতে পারে। আর যদি মনে করে যে না তিনজন বিদেশি ডিফেন্ডারকেই রাখবে কোচ এই সুপার কাপের জন্য, তাহলে আক্রমণের দিক থেকে কোনো এক বিদেশি প্লেয়ারকে আনরেজিস্টার করিয়ে নুনো রেইসকে রেজিস্টার করাতে পারে। তো এবার তোমাদের কাছে জানতে চাইবো যে এই যে ছটা বিদেশি প্লেয়ার বর্তমান সময় দাঁড়িয়ে আইএসএলের টুর্নামেন্টে খেলছে, সেখান থেকে কাকে বাদ দিয়ে নুনো রেইসকে সুপার কাপের জন্য রেজিস্টার করানো উচিত, তোমাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, ভিডিওটাকে শেয়ার করো এবং চ্যানেলটিকে যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো।